দয়াল বাবা ভণ্ড বাবা আমায় লাগে ভয়, দয়াল বাবা ভণ্ড বাবা আমায় লাগে ভয়, ফেরেশতারা গুর্জ মারবে কবরের ভিতর বাবারে, ফেরেশতারা গুর্জ মারবে। কতক বাবা এমন গুণী, মুত্তা বাবাই লয় না পানি, খালি করে টানা টানি পর্দার ভিতর, খালি করে টানা টানি পর্দার ভিতর, ফেরেশতারা গুর্জ মারবে কবরের ভিতর বাবারে, ফেরেশতারা গুর্জ মারবে। পারেন না আপনারা? দয়াল বাবা ভণ্ড বাবা আমায় লাগে ভয়, দয়াল বাবা ভণ্ড বাবা আমায় লাগে ভয়, ফেরেশতারা গুর্জ মারবে কবরের ভিতর। তো শিরিকের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন শরীফের 7 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11 লাইনের মধ্যে সূরাতুল আনআমের 84, 74, 75, 76, 77, 78, 79 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি যালালিম মুবিন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছোট থেকে বড় হলেন, ওনার বাবা আজর বলতেছে, ইব্রাহিম, এই যে মূর্তিগুলো দেখতেছো, মূর্তিগুলো, এই মূর্তিগুলো বাজারের মধ্যে নিয়ে বিক্রি করে আসো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা, যে আল্লাহ আমাকে আপনাকে বানাইছেন, ওই আল্লাহর ইবাদত বন্দিকে বাদ দিয়া নিজ হাতে এমন কিছু মাবুদ বানাইলেন, মূর্তি বানাইলেন, যেগুলাকে আপনি মাবুদ হিসাবে গ্রহণ করলেন। বলে যে বাবা, আপনি আসল আল্লাহ বাদ দিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইলেন, ওই আল্লাহ বাদ দিয়া নিজ হাতে বানানো আল্লাহকে আপনি আল্লাহ বলতেছেন। এই কারণে তো আমি ইব্রাহিম আপনাকে, আপনার সম্প্রদায়কে পথভ্রষ্টতার মধ্যে আমি দেখতে পাচ্ছি। সুবহানাল্লাহ। ছোট্ট ইব্রাহিম কি বলতেছে? যে আল্লাহ বানাইছে, ওই আল্লাহর বাদ দিয়ে আপনি নিজে আল্লাহ বানাইলেছেন। সুবহানাল্লাহ বলতেন না?
أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد.
وفي فرقانه الحميد। সকলে জবান খুলে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
মাম কিলা যায় আরে দ্রুত আসলো লাগাতো।
রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ قال إبراهيم لأبيه آزر أتتخذ أصناما.
ঠিক আছে, এমনি হয় না, এটা ওই সাইডে ঘুরে গেছে, তাই খারাপ।
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি,
ওই সামনে সেদিকে বরাবর নিয়ে করো করো
সারা বিশ্বে যাকে চিনে,
এমনি হইতো না, আইতো না এমনি উড়াইয়া
এলাকার গৌরব,
উড়াইয়া বাচ্চা দিয়ে।
বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, হাজারো লক্ষ আলেমের উস্তাদ হজরতুল আল্লাম হজরত মাওলানা সফিউল্লাহ ফুয়াদ সাহেব। তো যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত শুরু করলেন, মুসলমানদের সংখ্যা আস্তে আস্তে বাড়তে শুরু করলো, কাফেররা মুসলমানদের উপর অত্যাচার শুরু করলো। নবীজি বলল, সাহাবায়ে কেরাম, আমার চোখের সামনে তোমাদেরকে অত্যাচার করে আমার সহ্য হয় না, তোমরা হিজরত করে হাবশায় চলে যাও। হিজরত করে কোন জায়গায় চলে যাও? হাবশায়। হাবশায় যাওয়ার পর আবু জাহেলরা যখন দেখলো, কিরে মুসলমানদেরকে তো আর মারতে পারতেছি না, ভাল লাগতেছে না, বাস দুইজন লোক পাঠাইছে হাবশায় মুসলমানদেরকে ধরে আনার জন্য।
তো তারা বাদশার কাছে বলল, বাদশাহ মুসলমানদেরকে ফেরত দেন। বাদশাহ বলল, তোমাদের ব্যাপারে বিষয়টা বুঝলাম না, একটু খুলে বলো। তোমরা যে ইসলাম ধর্ম গ্রহণ করলা, নতুন ধর্ম, এটার বিষয়বস্তুটা কি? তো নবীজির চাচাতো ভাই হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু দাঁড়ালেন। সাহাবীর নাম কি? হযরতে জাফর রাদিয়াল্লাহু আনহু বাদশার সামনে দাঁড়িয়ে বললেন, বাদশাহ, আমরা যে ধর্ম পালন করি এটা হলো, আমরা আগে ছিলাম মূর্খ, আমরা আগে ছিলাম মূর্খ। দ্বিতীয় নম্বরে বলল, বাদশাহ, আমরা আগে মূর্তি পূজা করতাম। কি পূজা করতাম? না কথা বলেন, কি পূজা? মূর্তি পূজা করতাম, শিরিক করতাম। তো এবার আসেন ওই যে সূরাতুল আনামের 75 নম্বর আয়াতটা পড়ি, ওয়া কাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লিয়াকুনা মিনাল মুকিনিন। কোরআন শরীফের আয়াত নাম্বার, পৃষ্ঠা নাম্বার, কয় নাম্বার লাইন, কোন সূরার কত নাম্বার আয়াত সৎ বলতেছি, এখানে আলেম ওলামা অভাব নাই, যদি ভুল হয় তারা ধরাই দেবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক বললেন, ইব্রাহিমকে আমি আসমান জমিনের আশ্চর্য জিনিস দেখালাম যেন তার ঈমান আরো বৃদ্ধি পেয়ে যায়। এরপরে ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা, যখন রাত্রিবেলা হয়ে গেল, আকাশটা দুনিয়াটা অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল। ফালাম্মা রাআল কমারা বাযিগান ক্বালা হাযা রাব্বি, যখন রাত্রিবেলা হয়ে গেল তখন আসমানের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম তারকা দেখতে পেলেন, বললেন যে ক্বালা হাযা রাব্বি,
এই আসমানের তারকা হলো আমার রব। কে বলতেছে? ছোট্ট ইব্রাহিম। কি ইব্রাহিম? ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন, ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন,
যখন তারকাগুলো ডুবে গেল তখন বলল যে যেই জিনিস ডুবে যায় ওই জিনিস আমার আল্লাহ হতে পারে না।
জোরে কোন ঠিক কিনা? আউলিয়ারা কারে উকবা
ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মুমিন সোয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত।
এবার যখন তারকা ডুবে গেল, এরপর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ফালাম্মা রাআল কামারা ক্বালা হাযা রাব্বি। তারকার পরে যখন আসমানের মধ্যে চাঁদ উদিত হলো, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বুঝছি এটা হলো আমার রব। এখন যখন ফালাম্মা আফালাত ক্বালাত, ফালাম্মা আফালাত ক্বালাত লা উহিব্বুল আফিলিন, যে জিনিসটা ডুবে যায় ওই জিনিস আমার রব হতে পারে না। উনি তারকাকে রব বললেন, এরপরে চাঁদকে রব বললেন, এরপরে আল্লাহ পাক বলেন ফালাম্মা রাআশ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার।
বলে যে আগে মনে করছিলাম তারকা রব, চন্দ্র রব, এখন না, এটা হলো বড় রব, সূর্যটা হলো বড় রব। যখন ফালাম্মা আফালাত ক্বালা ইয়া
কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন।
যখন তারকা ডুবে গেল, চন্দ্র ডুবে গেল, এরপরে যখন সূর্য ডুবে গেল, তখন উনি বললেন যে
হে আমার সম্প্রদায়, আমি তোমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেলাম। এরপরে আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা
হানিফান
ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
না, একজনে শুধু আল্লাহু আকবার কইল, আর বাকি সবাই ঈমান নিভা গেছে। যদি গানের আওয়াজ দেওয়ার পর আপনার ভিতরে আওয়াজ মজা করে, তাহলে বোঝা গেল কি আপনি গানের পাগল। তো কোরআন শরীফের আয়াতটা পড়লাম, শুধু একজন আল্লাহু আকবার কইল, সকলের ভিতরে আল্লাহর মহব্বত আছে তো নাই? আবার আমার সাথে আয়াতটা পড়েন, সকলেই পারেন না, আয়াতটা পারেন না, ছোট ছোট বাচ্চারাও পারার কথা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার সময় প্রায় শেষের দিকে, আওয়াজ দিব তো ইনশাআল্লাহ। আবার পড়েন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী
ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
আরো জোরে কর। আল্লাহু আকবার বললে কি গুনাহ না সওয়াব? গুনাহ না সওয়াব? সওয়াব না? তাহলে বলবেন যে শিরিকের আলোচনা করে লাভ কি? আমাদের যে মাশাআল্লাহ সবুল্লাহ ফুয়াদ সাহেব আছে, লক্ষ আলেমের উস্তাদ আরিফ বিন হাবিব, ওলামায়ে কেরামের সূর্য। যদিও শিরিক আমাদের এদিকে কম, কিন্তু একবারে যে না, বিষয়টা এমন না। সকালবেলা যদি আপনি হাঁটতে থাকেন আর যদি সলিমউদ্দিন ভাই আই সব শেষ করে দিছস। মানে আপনার এই পিছনের দিকে ডাক দিছে আর আপনি মনে করতেছেন তুই আমার সারাদিনের লেগে গজব লাগাই দিছস। এই যে একটা আকীদা, এটা হলো শিরিক। এটা কি শিরিক না? তাহলে আল্লাহ পাক সব সহ্য করেন, কিন্তু শিরিক পুরোটা বোতল ভালো, কিন্তু অল্প একটু ছিদ্র, কি পানি থাকবে? তো শিরিক নাই, শিরিক আর নাই, কিন্তু অল্প শিরিক, এটাই আমাদের ধ্বংসের জন্য যথেষ্ট। ঠিক আছে নি ইনশাআল্লাহ? এরপরে দেখবেন আশেপাশে অনেক ভণ্ড বাবাদের অভাব নাই।